হ্যালো গাইস, দু হাজার পঁচিশ সালের আজকে নয় নভেম্বর এসে গেছি। অনেক দিন পরে শীতকালে বৃষ্টি বন্ধ, মাঠে খেলবো বলে। এটা ক্রিকেট খেলার পিচ সোজা হচ্ছে এবছর ক্রিকেট খেলা উপলক্ষে। অরিন্দম আছে, অরিজিৎ আছে, মিস্টার সুদীপ্ত মণ্ডল আছে, আমার ভাই শিবা আছে। আমরা সবাই মাঠে ক্রিকেট খেলবো। শুধু ক্রিকেট ক্রিকেটের জন্য না, ক্রিকেট তো খেলবো বিকেলবেলা, আর সন্ধেবেলা কি খেলবো? সন্ধ্যের খেলা হবে র্যাকেট। তারও মাঠটা দেখিয়ে দিচ্ছি। র্যাকেট হলো, র্যাকেট খেলার মাঠটা প্রায় রেডি হয়ে গেছে। র্যাকেট খেলার মাঠটা এক্ষুনি দেখানো হবে। র্যাকেট খেলার মাঠের কাজ প্রায় কমপ্লিট। ওটা খেলবো রাত্রে। কোর্ট মাপজোক চলছে, এমনি মোটামুটি পরিষ্কার টরিষ্কার করা হয়ে গেছে। এই যে র্যাকেট খেলার কোর্ট, শানু আছে কোর্ট মাপছে, উই তন্ময় বসে আছে ফিতে ধরছে, এই বসে আছে সৌরভ ফিতে মাপছে। র্যাকেট খেলার মাঠ পুরো ঝকঝক চকচক করছে, পরিষ্কার, পুরো খেটে সেই খাটনি খেটেছি। এক সপ্তাহ ধরে এই জঙ্গল পরিষ্কার করেছি, কি পরিমাণে চারিদিকে জঙ্গল পরিষ্কার করে র্যাকেট খেলাচ্ছে। রাত্রিরে সেই খেলা অসম অসাধারণ ফাটাফাটি ইয়ো ইয়ো সেরা খেলা হবে। দু হাজার পঁচিশ সালে ক্রিকেট খেলার পিচ প্রায় পরিষ্কার করা কমপ্লিট। এবার শুধু মাঠ পরিষ্কার করার পালা। পুরো বন্ধু বান্ধব সবাই মিলে মাঠ পরিষ্কার করছি, সবার দেখা যাচ্ছে পিছনের ক্যামেরায় সবাই বাড়া খেটে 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 বাড়া পরিষ্কার করছে। আমরা তো বাড়া কাজ করতেই থাকছি, সেই পরিমাণ খাটনি রোদে, ওরে বাবা রে অসম্ভব কষ্ট, অসম্ভব। সবাই কেউ না কেউ কিছু না কিছু কাটছে, ধাপ তুলছে, সেই সেই যিশু, এ অরিন্দম, সরু, তন্ময়, শানু সবাই আছি। আরও লোকে ভিডিও ক্যামেরায় আসার জন্য আমাকে বলছে বাবু আমাদের ফোন ঘোরা, বাড়া পুরো ফেমাস। অসাধারণ, পুরো মাঠ প্রায় পরিষ্কার, সুন্দর শস্য শ্যামলা পরিষ্কার সবুজ গাছপালার মধ্যে খেলা অসাধারণ মজা, সেই মজা, পুরো ফাটাফাটি মজা, সেরা একদম। পুরো আমবাগান যুগের বাগান, সেই মজা, খেলার মজা সেরা। কাজ প্রায় কমপ্লিটের পথে, সেই পরিমাণ সেগো সবাই কাজ করছে মাঠের মধ্যেখানে। আমার কাজ খেঁচা ভিডিও করা, আমি সেটাই করে যাচ্ছি। ও অসাধারণ। দু হাজার পঁচিশ সালে নভেম্বর মাসের আজকে ষোলো না সতেরো তারিখ হবে, বসে শুধু ভিডিও বানানো কাজ। পুরো পরিষ্কার জায়গা, ও অসাধারণ আমবাগান, যুগির বাগান, আমবাগান পরিষ্কার সবুজ, ও সেই ঘাট মাঠ পরিষ্কার করা সব কমপ্লিট, ক্রিকেট খেলার মাঠও পরিষ্কার করা কমপ্লিট। ওদিকে ওই ওরা সেই র্যাকেট খেলার মাঠ পরিষ্কার করছে, ওদেরও কাজ কমপ্লিট। দু হাজার ছাব্বিশ সালের নভেম্বর মাসে আমাদের ক্রিকেট আর র্যাকেট খেলার মাঠের কাজ প্রায় কমপ্লিট, সবাই কাজ করছে। ও এটা সরি, এটা পঁচিশ সাল, মানে বড্ড আগিয়ে গেছি আমরা। কাজ প্রায় কমপ্লিট সব, এবারে সোজা বাড়ি যাবো। Tata bye.